জিবরাইল ডেকে বলে, হুজুর আর আগানো সম্ভব না, যদি আগাই খুদার নূরের তাজাল্লিতে জ্বলে যাব। একদিন আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ভাই জিবরাইল, আল্লাহ কি কি কোনোদিন দেখেছেন? বলে, হুজুর অসম্ভব। জিবরাইল, আল্লাহ থেকে আপনার দূরত্ব কত? কত দূর থেকে ওহী নিয়ে আসেন? জিবরাইল বলল, হুজুর সত্তর হাজার নূরের পর্দা আল্লাহ থেকে আমার দূরত্ব, একটা পর্দা থেকে আর একটা পর্দার দূরত্ব সত্তর হাজার বছরের রাস্তা। একবার আওয়াজ তুলে বলা যাবে কি আল্লাহু আকবার? হুজুর আমি ওহী নিয়ে আসছি আপনার কাছে, আল্লাহ জানাই দিয়েছে, হাবিবরে বলে দিবেন পৃথিবীর উৎকৃষ্ট জায়গার নাম মসজিদ আর নিকৃষ্ট জায়গার নাম হলো বাজার। জিবরাইল আমিন ওইখানে স্টপ হয়ে গেলেন, নবীজি রওনা দিলেন। আল্লাহর হাবিব বলতেছেন, খাদিমুর রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু দশ বছর নবীর কদমের খেদমত করেছেন। তিনি হাদিস বলতে যে বলেন, এ নবীর উম্মতেরা তোমরা শুনে যাও, আল্লাহর নবীকে নিতে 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 আল্লাহ এত উপরে নিলেন, এত উপরে নিলেন নিলেন বিমা লা ইয়ালামুহু ইল্লাল্লাহ, এত উপরে নিলেন, এর সীমানা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারে না। এরপরে নবী বলেন, সুম্মা জা সিদরাতুল মুনতাহা, আল্লাহ তার হাবিবকে সিদরাতুল মুনতাহার উপকণ্ঠে আনলেন। আগেই বলছি সিদরাতুল মুনতাহার শেষ সীমানা হলো সৃষ্টির উপরিভাগ। এই সিদরাতুল মুনতাহার উপকণ্ঠে আনার পরে আল্লাহ নবী বললেন, সুম্মা দানাল জাব্বারু রাব্বুল ইজ্জাতি ফাতাদাল্লা ফাকানা কাবা মিনহু কাউসাইনি আও আদনা। আমার রব আমার সামনাসামনি আসলেন, কাছাকাছি আসলেন, আমার আল্লাহ আমার কাছাকাছি আসলেন, আমার আল্লাহ আমার কাছাকাছি আসলেন। কত কাছে আসলেন? একটা ধনুক পরিমাণ মাঝখানে ফাঁকা ছিল, একটা ধনুক পরিমাণ মাঝখানে ফাঁকা ছিল। হযরত ইমাম নববী শারিহ মুসলিম, বিশ্বের খ্যাতনামা মুহাদ্দিসদের একজন, সহিহ মুসলিমের শরহ আমার ঘরে আছে। আল্লামা ইমাম কাজী আয়াজ আল মালিকি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি সহিহ মুসলিমের প্রথম শরহ লিখেছিলেন।